কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতি ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বলতেছে প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, যখন তার সমস্ত কর্মের কাজ সবকিছু আল্লাহ তাআলা ওই কিয়ামতের দিন জানায় দিবে। জানানোর পর যাদেরকে জান্নাত থেকে জাহান্নাম থেকে যাদেরকে বের করে জান্নাতের দিকে ঢুকিয়ে দেওয়া হবে, প্রবেশ করে দেওয়া হবে, তারাই তো সবচেয়ে ভাগ্যবান, তারাই তো সবচেয়ে দামি, তারাই তো সবচেয়ে উত্তম, তারাই তো সবচেয়ে সম্মানিত। ওই দিন আল্লাহ তাআলা যাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে, আল্লাহ তাআলা বলতেছেন আর সবচেয়ে অসহায়, সবচেয়ে দুর্ভাগা তারাই তো যারা জান্নাত থেকে বের হয়ে, বলতেছেন আল্লাহ তাআলা বলতেছেন তারাই তো সবচেয়ে অসহায় যারা জান্নাতে না যেয়ে জাহান্নামের পার্থিব হয়ে সবচেয়ে হতভাগা তারাই তো যারা জান্নাতে যাওয়ার কথা ছিল কিন্তু জান্নাতে যেতে পারে নাই। আর সবচেয়ে ভাগ্যবান তো তারাই যারা জাহান্নাম থেকে টিকিট করা ছিল, তারা জাহান্নাম থেকে আল্লাহ তাআলা নির্বাচন থেকে ফিরিয়ে তাদেরকে জান্নাতে ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কোরআনে আমাদেরকে পরকালে যদি আমাদের টুকটাক ছোটখাটো আমাদের অন্যায় অবিচার, আমাদের ছোটখাটো কোনো গুনাহের কারণে যদি আল্লাহ তাআলা আরশে আজিমে ওই কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে প্রশ্ন করেন, তখন এই কোরআন আল্লাহ তাআলার সাথে ঝগড়া করতে থাকবে। সুবহানাল্লাহ। কেমন ঝগড়া? আল্লাহ তাআলা যখন বলবে, ও বান্দা, তুমি তো ওই পাপের কারণে তোমাকে আমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিলাম, তুমি দুনিয়াতে থাকা অবস্থায় ওই গুনাহটা করেছিলে, তুমি দুনিয়াতে থাকা অবস্থায় ওই নাফরমানিটা করেছিলে, তুমি হাফেজ হওয়ার পরেও তুমি ওই অপরাধটা করেছিলে, ওই কারণে আমি তোমার প্রতি নারাজ হয়ে আমি তোমাকে জাহান্নামের মধ্যে লিপ্ত করে দিলাম। জাহান্নাম থেকে যখন ফেরেশতারা তাকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাওয়ার জন্য আসবেন, তখন এমন একটা যুবক ওই ব্যক্তিকে ধরবে আর বলবে, তাকে আমরা জাহান্নামে যেতে দিব না, তাকে আমরা জাহান্নামে যেতে দিব না। জাহান্নামের ফেরেশতারা বলবে, তোমরা কারা, তোমরা কে, তাকে কেন জাহান্নামে দিতে যেতে দিবা না? বলে যে না, আমরা তাকে জাহান্নামে যেতে দিব না। এভাবে যখন ওই জাহান্নামীর ফেরেশতাদের সাথে ঝগড়া করতে থাকবে, ঝগড়া করতে করতে এক পর্যায়ে মালিককে ডাক দিয়া বলবেন, ও আল্লাহ, ও মালিক, যেই কোরআন তুমি দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলে সেই কোরআনকে যে সম্মান করেছিল, যেই কোরআনকে গভীর রজনীতে তেলাওয়াত করেছিল, যেই কোরআনকে রমজান মাসে খতম দিয়েছিল, যেই কোরআনকে কোরআনের তাকের মধ্যে থাকা অবস্থায় সর্ব অবস্থায় কোরআন তেলাওয়াত করেছিল, ওগো মালিক, তার তো একটা অন্যায় হতেই পারে, তার তো একটা অপরাধ হতেই পারে, তুমি যদি সেই অপরাধের কারণে তাকে জাহান্নামের মধ্যে লিপ্ত করে দাও, তাহলে আমি কোরআন তার সাথেও জাহান্নামে চলে যাব। সুবহানাল্লাহ। যখন এভাবে ঝগড়া করতে থাকবে, আমার আল্লাহ তাআলা বলবেন, ও কোরআন, তুমি তো আমার মুখের ভাষা, তুমি তো আমার কোরআন, আমার কথা, আমি আমার কোরআন আমার কথাকে কিভাবে জাহান্নামের মধ্যে লিপ্ত করব? অতএব তুমি তোমার বন্ধুকে নিয়ে জান্নাতের মধ্যে চলে যাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, যে মহান রব্বে কারীম আরশে আজিমের মালিক, ওনার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করে, যে মহান রব্বে কারীম আমাদেরকে এই মহতি মজলিসের মধ্যে একটা কোরআনের প্রোগ্রামে আমাদেরকে একত্রিত করেছেন, দুনিয়ার সমস্ত ফিতনা, দুনিয়ার সমস্ত কাজ থেকে বাছাই করে যাচাই করে আমাদেরকে সুস্থ রেখে এই মজলিসের মধ্যে আমাদেরকে অবস্থা উপস্থিত করেছেন, সেই জন্য সবাই দিল থেকে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। এই মজলিসটা বাহ্যিক দৃষ্টিতে অনেক ছোট। কতটা ছোট? আমাদের ফোনের মধ্যে যে দামি ফোনগুলো আছে সেগুলো দিয়ে আমরা রেকর্ড ভিডিও করছি, কিন্তু দুনিয়ার যে প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামে হাজার হাজার সাংবাদিক উপস্থিত হয়, মিডিয়া আসে। আমরা সে মিডিয়া এবং সাংবাদিক এই মজলিসের মধ্যে নেই, অথচ এই মজলিসটা কত দামি, কতটা প্রিয়। এই মজলিসটার মধ্যে যারা অবস্থান করতেছে তারা আল্লাহ তাআলার কাছে কত প্রিয়। আল্লাহ রসুল বলেন, ওই মজলিসের মধ্যে যারা উপস্থিত, কোরআন এবং আমার হাদিস নিয়ে যারা আলোচনা করে, ওই মজলিস থেকে আসমান থেকে রহমতের বৃষ্টি ওই মজলিসের মধ্যে পড়তে থাকে। সুবহানাল্লাহ। রহমত বরকত যেটা আমরা দেখতেছি না, বৃষ্টি আমরা চোখ দিয়ে দেখি, বলা হয়েছে বৃষ্টির মতো এরকম রহমত ওই মজলিসের মধ্যে পড়তে থাকে। সুবহানাল্লাহ।
এখানেই ক্ষান্ত নয়, বলে বলা হয়েছে ওই মজলিসের মধ্যে আল্লাহ তাআলার ফেরেশতারা দিয়ে বেষ্টন করে রাখে। সুবহানাল্লাহ। তো এমন একটা দামি মজলিস, যেই মজলিসকে এক এক ফেরেশতা আল্লাহ আরশে আজিম পর্যন্ত চলে গিয়েছে, আল্লাহর আরশে আজিম পর্যন্ত চলে গিয়েছে। ফেরেশতারা এটাকে ক্যামেরা বন্দি করতেছে, ফেরেশতারা এটাকে লিপিবদ্ধ করতেছে। এটাকে আপনাদের বিশ্বাস হয়? যাদের বিশ্বাস হয় না তাদের ঈমান দুর্বলতা আছে, আর যাদের এই ঈমান বিশ্বাস আছে যে না, এই কোরআনের প্রোগ্রামে কোরআনের পরিবেশকে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে বেষ্টন করে আছে, রহমত এই মজলিসের মধ্যে পড়তেছে, যদি এই বিশ্বাস ঈমান থাকে তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা দামি। বলেন আলহামদুলিল্লাহ। আমরা সবাই অবগত আছি এই মজলিস নিয়ে। আসলে এটা অনেক দামি একটা মজলিস। আমার পূর্বে যে স্যার, সম্মানিত স্যার, মাদ্রাসার ব্যবস্থা পরিচালক, উনি অনেক দামি দামি কথা বললেন। তারপরে আমাদের নাইম স্যার উনিও বললেন, সবাই কথা বলছেন। আসলে দুনিয়ার সমস্ত কাজকে ফারেক করে আমাদেরকে আল্লাহ বাছাই করেছেন। এটা কিন্তু শুকরিয়ার বিষয়, এটা আমাকে মানতে হবে, আপনাকে মানতে হবে। আমি সূরাতুল জুমআর আট নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াত আল্লাহ তাআলা কি বলতেছে? কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। হে নবী, আপনি বলে দেন সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, যেখানেই থাকে না কেন সবাই মৃত্যু বরণ করতেই হবে। এরপরে আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা এরপরে বলতেছেন সবাইকে মৃত্যুর পর আমি আল্লাহর সামনে উপস্থিত করা হবে, তারপর আমি আল্লাহ সবাইকে জানিয়ে দিব তারা দুনিয়াতে কি করত না করত। এখন আমি এই আয়াতটা এই জন্য পড়েছি যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যুর পর জানিয়ে দিবেন আমরা দুনিয়াতে কি করেছি না করেছি, আমরা দুনিয়াতে কি করতেছি। যারা গুনাহ করতেছি, অন্যায় করতেছি, পাপ করতেছি, সেটাও আল্লাহ তাআলা ওই দিন জানিয়ে দিবেন। যারা কোরআন নিয়ে ব্যস্ত, হাফেজ হয়েছি, যাদের মা বাবা সকাল সন্ধ্যা খাবার খাওয়াইতে আসছে বাচ্চাকে, যেই ছাত্ররা কোরআন পড়ার জন্য গভীর রজনীতে উঠে কোরআন পড়েছে, সেই দৃশ্যটাও আল্লাহ ওই দিন জানিয়ে দিবেন। আপনার আমলগুলো যা করেছেন সবগুলো আল্লাহ তাআলা জানাবেন, আপনার সমস্ত পাপগুলো ওটাও আল্লাহ তাআলা জানিয়ে দিবেন।
তো যেহেতু জানিয়ে দিবেন আমার ভালো মন্দ সবকিছুই যেহেতু আল্লাহ ওই দিন আমাদেরকে জানিয়ে দিবেন, তাহলে আলহামদুলিল্লাহ আমরা ইয়াকিন বিশ্বাস করতে পারি যে আমাদের ভালো কিছুই আল্লাহ তাআলা ওই দিন জানাবে। কেমন ভালো? যে কোরআনের প্রেমিকরা এখানে আছে, যারা আজকে সবচেয়ে দামি গ্রন্থ তার সিনার মধ্যে ধারণ করেছেন, এটা একদিনে হয় নাই, এটা আস্তে আস্তে হয়েছে, এটা একবারে একেবারে সহজভাবে আসে নাই। এটার জন্য মা কষ্ট করেছে। কেমন কষ্ট করেছে আমি আমার চোখে দেখা। এমনও এইখানে উপস্থিত আমির হামজার মা রাত চারটা বাজে, আমি যখন এখানে ছিলাম উনি রাত চারটা বাজে ওনার ছেলেকে দিয়ে যেত। এটা কি সাধারণ কোনো কথা? সাধারণ কোনো বিষয়? স্বাভাবিক। রাত চারটা বাজে ওনার ছেলেকে প্রতিদিন উনি দিয়ে যেতেন এই এই ফ্লোরের মধ্যে। এটা একটা গল্পের মতো মনে হচ্ছে, কিন্তু প্রতিটা দিন ঝড় বৃষ্টি তুফান ঠান্ডা গরম এমন কোনো দিন নাই, প্রতিদিন যার সন্তানটাকে একজন মহিলা রাতের বেলা দিয়ে যেত চারটা বাজে আজানের সময়। এটা কিন্তু সাধারণ কোনো বিষয় না। এভাবে কিন্তু হাফেজ হয় নাই, হাফেজ কিন্তু এভাবে হয়ে যায় নাই। তার পিছনে তার মার প্রতি রাতের কান্না, তার মার প্রতি রাতের শ্রম, তার বাবার চেষ্টা, আজকে আল্লাহ তাআলা তাকে এই পর্যায়ে নিয়ে আসছে। সেলিম আমার ছাত্র, সেলিম কি হয়েছে? সে হেফজ হবে না, এমনও শিক্ষক তাকে বলছে তার দ্বারা হেফজ হবে না। দুই পারা তিন পারা পড়ছে, ওই মাদ্রাসা থেকে তাকে সে চলে আসছে, তাকে কিতাবখানা দিছে। তার বাবা মা হতাশ, তার দ্বারা হেফজ হবে না। আমিও ওখান থেকে চলে আসছি, সে আমার কাছে আসে, কোথায় থেকে আসলা? যে মাদ্রাসাতে চলে আসছে। কেন আসছো? আমার কিতাবখানার চাপ, আমি হুজুর হাফেজ হব। এখানে অভিভাবক উপস্থিত আছে, আমি কেন একটা কথা বানায় বলতেছি না। আমি তার বাবাকে ডাকলাম, আপনার ছেলে কোথায় পড়ে? তানফিজি। তো এখানে তো আপনার ছেলে আইসা পড়ছে, কিছু জানেননি? বলে আমি তো জানি না। পরে উনি ঠিকানা নিয়ে নিয়ে আসছে। আসার পরে বললো কি অবস্থা, কেন আসলাম? যে আমি কিতাবখানা পড়বো, পরে আমি আগে হাফেজ হবো। বলেন সুবহানাল্লাহ। আজকে সেই দিন আজকে তাকে হাফেজ বানাইছেন আল্লাহ। আল্লাহর কোরআনের জন্য যারা ত্যাগ দিছে তাদেরকে আল্লাহ নৈরাশ করে নাই। এটা একদিনে হয় নাই। যে কোরআনকে আল্লাহ তাআলা এত কষ্টের পর যার সিনার মধ্যে বাছাই করে রেখেছেন, তাকে দুনিয়াতে আল্লাহ যেভাবে এই যে কোরআনের তাকের মধ্যে আমরা দেখতেছি তাকটাকে সাজানো আছে, মসজিদের মধ্যে কোরআন সাজানো থাকে, আমাদের ঘরের ভিতর কোরআন সাজানো থাকে, ইচ্ছে করলে পড়ি নয়তো বা পড়ি না, কিন্তু তারা ইচ্ছে করলে পড়তে হয়, ইচ্ছা না করলে পড়তে হয়। আল্লাহ তাআলা তাদেরকে কতটা নিয়োজিত করেছেন, কতটা পছন্দ করেছেন। তার মনে চাচ্ছে না পড়ার জন্য, জোর করে উস্তাদ তাকে পড়াইতেছেন। এটা আল্লাহ তাআলা বাছাই করছেন।
কত সম্মানিত আপনার সন্তান। এই শুকরিয়া আদায় করলে তো আপনি রাতের পর রাত, বছরকে বছর পার হয়ে যাবে, আপনার শুকরিয়া আদায় হবে না। আপনার ছেলের সাথে সহপাঠী, আপনার বান্ধবী, আপনার বন্ধুর ছেলে কলেজে পড়তেছে, আজকে এই গানের আড্ডার মধ্যে যাচ্ছে, আপনি বাধা দেওয়ার মতো না, এটা সিম্পল, স্বাভাবিক, স্কুল কলেজে নাচানাচি হবেই তো, এই প্রোগ্রামগুলোতে যাবেই তো। কিন্তু আপনার ছেলে দেখেন তো কতটা বাছাই করছে, তাকে কোরআনের মধ্যে আল্লাহ লাগাই রাখছে। এই কোরআন দুনিয়ার মধ্যে তার সাথে ছায়া হিসেবে আছে, কালো অক্ষরের মধ্যে আছে, খাতা বইয়ের মধ্যে আছে, সে কিছু বলতে পারে না, অসহায়ের মতো। সেই কোরআন পাওয়ার জন্য রাত রজনী রাত চারটা তিনটা বাজে উঠে ঠান্ডা পানি দিয়ে যেই তালবে ইলম ছাত্রগুলো অর্জন করেছে, সেই কোরআন তাদেরকে ছাড়বে না, যে সে মৃত্যুর আগ পর্যন্ত এই কোরআনকে ধরে রাখে। আমার শ্রদ্ধেয় আমার বোন জামাই যেটা বললেন যে এটাকে ধরতে হবে, রাখতে হবে। আমার সম্মানিত ভাই যারা আছেন ওনারা এই কথাটাই বললেন, কোরআন অর্জন করেছ কিন্তু এটাকে সিনার মধ্যে ধারণ করতে হবে, এটাকে রাখতে হবে। মৃত্যুর পর তোমার ভালো এবং মন্দ সবটাই জানিয়ে দেওয়া হবে, তুমি যা করেছো, তোমার ভিতরে যা আছে সবটাই জানাবে। সেই দিন যখন তোমার মৃত্যু চলে আসবে, সবাইকে মৃত্যুবরণ করতে হবে, কেউ বাঁচতে পারবে না, কেউ বাঁচতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনারাও বাঁচতে পারেন না। যখন আরব দেশের মধ্যে এরকম আলোচনা শুরু হয়ে গেছে, নবীটা মারা যেত, নবীটা মারা যেত, আনন্দ করতাম। কাফেরা যখন এরকম আনন্দিত, তার মনের, ওনাদের মনে, তাদের মনের মধ্যে এরকম একটা আনন্দ প্রকাশ করত। যেমন আমরা মাঝে মাঝে, আমি রাজনৈতিকের কথা বলি, যেমন মনে করেন যে যারা বিএনপি তারা মনে করে যে শেখ হাসিনা মারা যেত, যারা মানে আওয়ামী লীগ তারা বলে খালেদা মারা যেত, এটা মরে না কেন, স্বাভাবিক মানুষ যেটা বলে, সবাই না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বিরোধী যারা ছিল, যারা কাফের মুশরিক, তারা এরকম বলতো সে পাগল, নাউজুবিল্লাহ, বলতো এ কেন মরে না, ও কি কি ইসলাম নিয়ে আসছে, ও কেন মরে না। এই কথাগুলো যখন বলতো কাফেররা আলোচনা করতো, নবী অসহায় যে তারা আমার মৃত্যু কামনা করে, আমি তাদের দ্বীনের দাওয়াত পৌঁছাইতেছি আর তারা আমার মৃত্যু কামনা করে। আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে তখন আয়াত নাজিল করে দেয়, ও নবী আপনি এটা চিন্তা করেন, ওমা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ আফা ইন মিত্তা ফাহুমুল খালিদুন। নবী আপনার মৃত্যু হবে, আপনাকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি, আপনাকে সারা দুনিয়ার মধ্যে আমি বাছাই করেছি, আপনাকে আমি দ্বীনের দাওয়াত পৌঁছানোর জন্য আমি কবুল করেছি, আপনারও মৃত্যুবরণ হবে। আর আপনি যদি মৃত্যুবরণ করেন, যারা আপনার মৃত্যু কামনা করে তারা কি দুনিয়াতে বাঁচতে পারবে?
তারা কি জানে না তারাও মৃত্যুবরণ করবে, তাদেরও মৃত্যু হবে? আপনি অসহায় ফিল করেন না, আপনি নিজেকে দুর্বল ভাবেন না, আপনি নিজের প্রতি সন্তুষ্ট থাকেন। মৃত্যু সবারই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ প্রত্যেকটা আত্মাকেই গ্রহণ করতে হবে, প্রত্যেকটা প্রাণীকেই গ্রহণ করতে হবে। আমরা যারা হাফেজ হয়েছি আমাদেরও মৃত্যু হবে, আমরা যারা হাফেজের বাবা মা আমাদেরও মৃত্যু হবে, আমরা যারা হাফেজ বানিয়েছি উস্তাদ আমাদের মৃত্যু হবে, সবারই মৃত্যু হবে। যদি এই মৃত্যুর ভয় আমার আপনার অন্তরের মধ্যে থাকে, তাহলে এই কোরআনকে শয়তান কোনোদিন আমার আপনার সিনা থেকে বের করতে পারবে না। যদি আমি আপনি মৃত্যুকে ভুলে যাই, তাহলে এই কোরআন আমাকে আমার ভিতর থেকে চলে যাবে, আমি গুনাহ কাজ করতে পারবো, আমি গুনার কাজ করতে মনে চাইবে, আমি একটা গুনাহ করলে আমাকে বাধা দিবে না। আর যখন আমি গুনাহ করতে যাব আমার মৃত্যুর কথা স্মরণ হয়ে যাবে, তখন আমি গুনাহ থেকে বেঁচে আসবো। আল্লাহ রসুল বলেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়, মৃত্যু দুনিয়ার সমস্ত স্বাদকে বিনষ্ট করে দেয়। এই জন্য আমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করব। যারা আমরা হাফেজ হয়েছি, যারা হাফেজের বাবা মা, যারা আমরা উস্তাদ, সবার একটাই নসিহত যে আমরা মৃত্যুটাকে স্মরণ করব। যদি আমরা মৃত্যুটাকে অধিক পরিমাণে স্মরণ করি, তাহলে আমাদের দিল থেকে, অন্তর থেকে কখনোই কোরআন বের হবে না। আর যদি মৃত্যুর আগ পর্যন্ত আমরা কোরআনটাকে ধরে রাখতে পারি, যখন আমি অসহায় হয়ে যাব, যখন আমি কবরের মধ্যে একাকিত্ব ফিল করব, আমাকে যখন প্রশ্ন করা হবে, ফেরেশতারা যখন আমাকে প্রশ্ন করবে, তখন আমার পাশে যুবক, তাগড়া যুবক পাঁচজন উপস্থিত হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, ওই পাঁচজন জিজ্ঞাসা করবে ওই ফেরেশতাদেরকে যে আপনারা কোথায় থেকে আসছেন, কেন আসছেন? ফেরেশতারা বলবে, আমরা আল্লাহর আদেশে আসছি ওনাকে প্রশ্ন করার জন্য। যে গিয়া বলেন ওনার প্রশ্ন আজকে করতে দিব না। কে তোমরা, কেন দিবা না, প্রশ্ন করতে দিবা না কে? এটা তো আল্লাহ তাআলার নিয়ম, এটা অবশ্যই করতে হবে। বলে যে আমার এই বন্ধুকে আমরা একা ছাড়বো না, তোমরা কে? গিয়ে বলো আল্লাহর কাছে আমরা কে, আল্লাহর কাছে গিয়ে জিজ্ঞাসা করো আমরা কে। বারবার যখন কথা কাটাকাটি শুরু হয়ে যাবে, তখন ফেরেশতারা আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ এমন পাঁচজন টাকরা যুবক, এমন সুন্দর, এত সুন্দর দেহ, তারা আমাদেরকে প্রশ্ন করতে দিতেছে না, তার নাকি বন্ধু, তার নাকি একাকিত্ব তাকে করতে দিবে না, সে কি আমরা জানি না, তার পরিচয় জানতে চেয়েছি, কিন্তু বলে যে আল্লাহর কাছে গিয়ে বলো আমাদের পরিচয় কি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবে, এরকম বলেছে? হ্যাঁ বলেছে। তোমরা জেনে রাখো, সেটা হচ্ছে একমাত্র আল কোরআন। সুবহানাল্লাহ। সেটা একমাত্র আমার কথা, যে কথা দুনিয়ার মধ্যে এই হাফেজ এই হাফেজ কোরআন ঠান্ডা শীতের মধ্যে আমার কোরআন সে তার অন্তরের মধ্যে চালু রেখেছিল, তার জিহ্বার মধ্যে চালু রেখেছিল। যখন গরমের মধ্যে কারেন্ট চলে গিয়েছিল, আমার ওই হাফেজ কোরআন আমার এই কোরআনকে সে তার জবানের মধ্যে চালু রেখেছিল। সেই কোরআন দুনিয়াতে যখন তাকের মধ্যে রেখে দিয়েছিল, কেউ তাকে স্পর্শ করলে করতো, না করলে নাই। সেই কোরআনকে সেই আমার হাফেজ কোরআন স্পর্শ করত, পড়তো, তাকে মহাব্বত করত, তাকে চুমা দিত, তাকে মহাব্বত করত। সেই কোরআন আজকে তাকে একাকিত্ব ছেড়ে দেয় নাই। আমরা যারা হাফেজ হয়েছি, আমরা যারা হাফেজের মা মা বাবা, আমাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা যদি এটাকে ধরে রাখি, আমাদের নাজাতের জন্য এই আল কোরআনই যথেষ্ট। সুবহানাল্লাহ। এমন নয় হাসরের ময়দানে যেদিন আমরা গুনাহগার হয়ে আল্লাহ তাআলা ডাক দিবে, আমাদেরকে যখন গুনাহগার হিসাবে আল্লাহ তাআলা ডাক দিবে, তখন এই কোরআন যদি আমাদেরকে জাহান্নামী বানিয়ে ফেলা হয়, আল্লাহ তাআলা বলতেছেন একশো সূরা আলী ইমরানের একশো পঁচাশি নম্বরে আল্লাহ তাআলা বলেন।